আসসালামু আলাইকুম গাইস, আমি এখন আপনাদের সাথে, আমি যেখানে কাজ করি আমার ওয়ার্ক প্লেসের খুব কাছের একটা ছোট একটা পার্ক আমি দেখাচ্ছি। পাশাপাশি আমি আমার একটা ভিডিওতে বলছি যে আমাদের মন্ট্রিয়ালে ইয়ে হচ্ছে, পরিবহন ধর্মঘট হচ্ছে। আর পরিবহন ধর্মঘট হওয়ার কারণে এখানে সাইকেল, এই সপ্তাহে সাইকেলের যথেষ্ট চাহিদা বেড়ে গেছে। আর সবগুলো রাস্তার পাশে সাইকেলের জন্য আলাদা লেন করা আছে। সো এই দেশে সাইকেল চালানো যথেষ্ট এনজয়েবল এবং আনন্দদায়ক। কিন্তু সাইকেল তো উইন্টারে, মানে শীতের কালে সাইকেল চালানো যায় না বরফের কারণে, তারপরেও অনেকে নিয়ে বাইর হয়। সো সামারের জন্য সাইকেলটা বেস্ট। সাইকেল কিন্তু যথেষ্ট দাম, এক একটা সাইকেল বাংলাদেশি টাকা প্রায় 1 লাখ টাকার উপরে। তো এখন আমি যেটা দেখাইতে চাচ্ছি, এই দেশে সাইকেল ভাড়া হয়, কীভাবে ভাড়া হয় এটার একটা কোম্পানি আছে। দেখেন, আমি গতকালকে এখান থেকে একটা সাইকেল ভাড়া নিছি। এই কোম্পানিটার নাম হচ্ছে বিক্সবি বাইক। এটা হচ্ছে তাদের অ্যাডভার্টাইজমেন্ট বোর্ড। প্রায় প্রতিটা এরিয়ার মধ্যে এরকম সাইকেলের গ্যারেজ বা সাইকেল রাখার জায়গা আছে। এগুলো আমি আমি আপনাকে একটু দেখাইতে চাচ্ছি। এই হচ্ছে সাইকেল, এটা হচ্ছে ইলেকট্রিক সাইকেল। এই সাইকেলটা এখানে এখন লক করা আছে, এখন টান দিলে এটা খুলবে না, দেখেন লাইট জ্বলতেছে। হ্যাঁ, কিন্তু এই সাইকেলটা ব্যবহার করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, এখানে তাদের মেশিন আছে। এই মেশিনে আপনি যখন স্টার্ট চাপ দিলাম, আমি চাপ দেওয়ার পরে এখানে ইংলিশের অপশন আছে, ইংলিশ সিলেক্ট করলাম, ফ্রেঞ্চ আছে। এখানে কার্ড, আমার যে ব্যাংক কার্ডটা এখানে ইনসার্ট করার পরে এটার সাথে সাথে বের করে নিয়ে আমি ওয়ান টাইম পাস, মানে একবারের জন্য টিকিট কিনবো না এক মাসের প্যাকেজ কিনবো, এরকম দেওয়া আছে। সো এরপর একটা টিকিট এখানে প্রিন্ট হয়ে বের হবে। বের হওয়ার পরে যারা পাশাপাশি যারা মন্ট্রিয়ালে আছেন, যারা বিক্সি সাইকেল কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে চালাইতে হয় অনেকে জান না, যার কারণে কখনো ইউজ করেন না, তাদেরও ভিডিওটা হেল্পফুল হবে। সো আপনার জাস্ট এটা ইনসার্ট করার পরে কার্ডটা সাথে সাথে বের করবেন। বের করার পরে এখানে একটা অপশন থাকবে, ওয়ান টাইম পাস নেবেন নাকি ফুল টাইম পাস নেবেন, না কয়টা সাইকেল নেবেন। দেন হচ্ছে আপনি ম্যানুয়ালটা এ করে প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করার পরে একটা পেপার প্রিন্ট হবে, ওখানে একটা কোড থাকবে। ওই কোডটাতে যে সংখ্যাটা থাকবে এটা আপনি এখানে এই সাইকেলের লক, মানে লক কোড আর কি, ওই কোডটা প্রেস করার পরে আপনার সাইকেলটা ব্যবহার করতে পারবেন। তো এই কার্ডটা প্রিন্ট হওয়ার সাথে সাথে সাইকেলটা বের করতে হবে। 5 মিনিটের মধ্যে যদি বের না করেন তাহলে আপনার ওয়ান টাইম পাসের যে $1.7 বাংলাদেশি টাকা প্রায় 150 টাকা, ওটা মানে লস হবে, আবার পুনরায় পাস কিনতে হবে। এরপরে ওখানে যে নাম্বারটা থাকবে পেপারে, পিছনে 4 সংখ্যার একটা নাম্বার থাকে, এখানে এই নাম্বারটা টিপতে হবে। লাইক ধরেন 1 2 3 4, এভাবে টিপলে এখানে এই যে সবুজ চিহ্নটা সঠিক, যখন সঠিক নাম্বারটা টিপলে সবুজ লাইটটা জ্বলবে, সাথে সাথে আপনি বাইকটা এভাবে টান দিলে, এভাবে দেখেন, এভাবে টান দিলে খুলে যাবে। তো সো আফটার that আপনি বাইকটা ইউজ করবেন ঘন্টা অনুসারে। ইলেকট্রিক বাইকের জন্য প্রতি ঘন্টা $17। আর এখানে আরো অনেকগুলো বাইক ছিল, আমি বললাম না পরিবহন ধর্মঘটের কারণে সবগুলো বাইক সবাই নিয়ে গেছে, ব্যবহার করতেছে, রাস্তায় আছে। তো যেগুলো ইলেকট্রিক ছাড়া ম্যানুয়াল প্যাডেল যেগুলো, এগুলো ব্যবহার করলে আপনাকে প্রতি ঘন্টার জন্য $12 সামথিং এরকম আসবে। তো এটা নেওয়ার পরে আপনি টেনশন করার কিছু নেই, যে স্টেশন থেকে নিছেন, ধরেন এখান থেকে নিছেন, এখান থেকে এখানে আবার ব্যাক করতে হবে, এ ধরনের কিছু না। আপনি যখন মন্ট্রিয়ালের বিভিন্ন জায়গায় বিভিন্ন মহল্লায় মহল্লায় এ ধরনের সাইকেলের স্ট্যান্ড দেখবেন, ওখানে আসি সাথে সাথে আপনার সাইকেলটা এভাবে পুশ করে এখানে এখানে ঢুকাই দিলে সাথে সাথে আপনার মিনিট কাউন্টিংটা বন্ধ হয়ে যাবে। তখন অটোমেটিক্যালি আপনার ব্যাংক কার্ড থেকে কত মিনিট হয়েছে আপনি ব্যবহার করছেন, মানে আপনার কাছে যতক্ষণ লাগান নাই অতক্ষণের ভিত্তিতে কত মিনিট হিসাব করে আপনার কাছ থেকে চার্জটা নিয়ে যাবে। তো গতকালকে আমি ইউজ করছিলাম, এটা একটা এক্সপিরিয়েন্স নিছি। আমি সাইকেল নিয়ে আসছিলাম, এই সাইকেলগুলো ব্যবহার করছি, যথেষ্ট ভালো লাগছে, বাট অলমোস্ট আমার $20-এর মতো লাগছে, খরচ গেছে। সো $20 বাংলাদেশে প্রায় 1700-1800 টাকা। এ হচ্ছে যে বিক্সি বাইকের ব্যবহারের সংক্ষিপ্ত একটা নিয়ম আপনাদেরকে জানাইলাম। আর এখন আপনাদেরকে পার্কটা দেখাই। পার্কটা দেখেন যথেষ্ট মনোরম, এখানে বসার জন্য চেয়ার, এখানে আপনার বাচ্চাদের, ছোট বাচ্চাদের জন্য যারা ডে কেয়ারে বাচ্চা দিয়ে দেয় এখন, মা বাপ সবাই যখন কাজ করে ডে কেয়ারে দিয়ে দিলে এরা এখানে যে পুরুষ বড় বড় লোকগুলো দেখতেছেন এরা হচ্ছে টিচার। তো এই টিচাররা বাচ্চাদেরকে সারাদিন ধরে দেখাশোনা করে একটা নির্দিষ্ট টাইমের পরে বাসায় গার্ডিয়ান আসে নিয়ে যায়। অনেকগুলো বাচ্চা দেখতেছেন এখানে খেলতেছে, খেলাধুলা করে, খেলাধুলার ফাঁকে ফাঁকে এদেরকে সংখ্যা গণনা, বর্ণমালা শিখানো, এগুলো সব করার পরে সবাইকে সবার মা বাবা এসে বাচ্চাদেরকে নিয়ে যাবে। আর পার্কটার পরিবেশ যথেষ্ট সুন্দর দেখেন। সো আমি কাজে চলে আসছি অলমোস্ট 1 ঘন্টা আগে, কারণ হচ্ছে বললাম পরিবহন ধর্মঘটের কারণে কিছু করার ছিল না, আগে বের হয়ে গেছি, চলে আসছি। এই 1 ঘন্টা আমি এখানে যে চেয়ার টেবিল দেখতেছেন, এই চেয়ার টেবিলে আমার ব্যাগে বই আছে, বই খাতা আছে। আমি একটু পড়াশোনা করব, আমি আমার ফরাসি ভাষাটা একটু প্র্যাকটিস করব, কারণ হচ্ছে মোবাইলে বসে বসে রিল দেখে তো লাভ নাই, সময়টা লস করতে চাইতেছি না।
এটা হচ্ছে আমার কাইন্ড অফ হ্যাবিট। সো আমি এখন মোবাইলে খুব একটা টাইম স্পেন্ড করি না। সবাই দোয়া করবেন যাতে ভালোভাবে ভাষাটা শিখতে পারি। ইভেন বাংলাদেশে চলে আসলেও আমার যেহেতু একটা ল্যাঙ্গুয়েজটা একটা স্কিল, এই স্কিলটা বিল্ড আপ করার চেষ্টা করতেছি। সবাই দোয়া করবেন। আর হচ্ছে এখান থেকে একটু দূরে একটা চার্চ দেখা যাচ্ছে। ওই চার্চের কোনার বিল্ডিংটা, যে সিগন্যালের বিল্ডিং, পেছনের বিল্ডিংটা হচ্ছে আমি যেখানে কাজ করি। এই পার্কে দেখেন সুন্দর বসার জন্য প্লেস আছে, এখানে কিছুক্ষণ বসবো, পড়াশোনা করব। পানি, সুপ্রিয় পানির ব্যবস্থা করা আছে। তারপরে ময়লা ফেলার জন্য বাগার রাখা আছে। যাদের পার্সোনাল সাইকেল আছে এগুলো এখানে লক করে রাখার জন্য জায়গা আছে। আর এই পানি ব্যবহার করার সিস্টেম, এই যে কল, এটা যখন এবার চাপ দিব আমরা, দেখছেন পানিটা উঠবে, তখন বোতলে ভরেও খেতে পারবেন, মুখ দিয়েও খেতে পারবেন। যথেষ্ট সুস্বাদু এবং পিওর মিনারেল ওয়াটার। আর এখানে কেউ যদি বোতল ভরতে চায়, কেউ যদি বোতলে পানি ভরতে চায়, তাহলে এখানে দেখেন, এখানে একটা সুইচ আছে। বোতলটা এখানে রাখার পরে এটা যখন আমি চাপ দিব তখন পানি পড়বে, দেখছেন খুব জোরে পানি পড়ছে। এটা বোতল ভরার জন্য, এটা যথেষ্ট ভালো পানি। তো সবাই আবারও ভালো থাকবেন, আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সো আসসালামু আলাইকুম।